আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস চমৎকার দুইটা অফার আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে মিনিমাম বিশ ডলার ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। এখানে প্রথম যে অফারটা শেয়ার করব সেখান থেকে সরাসরি আপনি এই যে ইউএসডিএ টোকেনটা আর্নিং করতে পারবেন এবং এক একটা ইউএসডিএ টোকেন সমান সমান কিন্তু এক এক ডলার। তারা কিন্তু এখানে দেখেন স্পষ্ট করে বলে দিছে। আপনি যদি এখানে দেখেন তাদের টুইটার এখানে পোস্টে কিন্তু বলা আছে ওয়ান ইউএসডিএ টোকেন সমান সমান ওয়ান ইউএসডি। ওকে, এবং এখানে কেমন পরিমাণ রেওয়ার্ড দিবে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর মজার ব্যাপার হলো দেখেন আপনি এখানে জয়েন করার সাথে সাথে কিন্তু ভালো একটা অ্যামাউন্টের কিন্তু টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার যে অফারটা শেয়ার করবো সেখানে কিন্তু টোটাল দশ হাজার ডলারের বিডিএক্স টোকেনের রেওয়ার্ড খোলা আছে এবং এই টোকেনটা অলরেডি কিন্তু মার্কেটে লিস্টিং আছে। আপনি যদি দেখেন প্রত্যেকটা টোকেনের ভ্যালু কিন্তু সাত সেন্ট প্লাস আছে। ওকে, এইখান থেকে কিন্তু একদম ফ্রিতে আপনি আর্নিং করতে পারবেন। আর এখানে কিন্তু কোনো রেফার কমিশন নেই। অফারটা চলবে হচ্ছে আপনার জুলাই তেইশ তারিখে শুরু হয়েছে, আগস্টের বাইশ তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। এই দুইটা অফারে কিভাবে আপনি জয়েন করবেন এ টু জেড সবকিছু এই ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যে দুইটা অফার শেয়ার করব এই দুইটা অফারের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনারা কি করবেন, যেই ভিডিওটা দেখছেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যাবেন এবং ওইখানে দেখতে পারবেন অফারের লিঙ্ক নামে একটা লিঙ্ক থাকবে। ওইখানে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে, এখানে যাবতীয় লিঙ্কগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, যে অফারটা শেয়ার করবো এখানে জয়েন করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল এখানে দেখতে পাবেন একটা লিঙ্ক থাকবে। আপনি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ক্লিক করে জাস্ট আপনি এখান থেকে ওপেন করে দিতে পারেন। লিঙ্কটা ওপেন করে দেওয়ার সাথে সাথে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি কোনো রেফার লিঙ্কের মাধ্যমে এখানে জয়েন করেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা এখান থেকে ইনস্ট্যান্ট পঞ্চাশ পয়েন্টের মতো কিন্তু পাবেন। ওকে, যেটার আপনার ভ্যালু উপরে কিন্তু টোকেন কত আসে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাবেন আপনার এখানে টুইটার কানেক্ট করে একটা অপশন থাকবে, এই যে নিচেই কানেক্ট your x, এখানে ক্লিক করলে সরাসরি হচ্ছে আপনাকে টুইটারের মধ্যে নিয়ে যাবে। ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার এখানে অথরাইজ লেখা থাকবে, অথবা যদি অথরাইজ না লেখা থাকে ফার্স্টে আপনার টুইটারটা এখানে লগ ইন করতে বলতে পারে। জাস্ট হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এরপর অথরাইজ অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি আবারও ব্যাক করবেন, দেখতে পাবেন নিচের দিকে আপনার এখানে কিন্তু এই যে পঞ্চাশ পয়েন্ট এবং যেই টোকেনগুলো এটা ক্লেম করার জন্য বলবে। জাস্ট আপনি এখানে ক্লেমে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে। এরপর আপনাকে ঠিক এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন ক্লেম অপশন চলে আসছে। এটা ক্লেম হয়ে গেলে দেখতে পাবেন যে এখানে আপনার যে টুইটারটা যদি মানে একটু ভালো থাকে, একটু ভালো ফলোয়ার্স থাকে, তাহলে আরও একটা এক্সট্রা রেওয়ার্ড আপনি এখান থেকে পাবেন। এখান থেকে এটাও ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর দেখতে পাবেন এখানে কিছু আপনার টাস্ক চলে আসবে, মানে তিনটার মতো টাস্ক আসবে। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তার জন্য কি করবেন, এখানে অ্যারো বাটন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে ফার্স্টে তাদের টুইটারটা ফলো করবেন। এরপর তাদের একটা পোস্টে নিয়ে যাবো, ওই পোস্টে আপনি লাইক অ্যান্ড রিটুইট করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে তিন নম্বর যে টাস্কটা এখানে ক্লিক করে দিবেন, আপনাকে একটা পোস্টে নিয়ে যাবে, ওইটা জাস্ট আপনাকে পোস্ট করে দিতে হবে। কিছুই লেখার দরকার নেই, জাস্ট যেভাবে থাকবে ওইভাবে জাস্ট আপনি পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই তিনটা টাস্ক হয়ে যাবে এবং এই তিনটা টাস্কে কিন্তু টিকমার্ক হয়ে যাবে। ঠিক এইভাবে হচ্ছে আপনার এই তিনটা টাস্কের টিকমার্ক চলে আসবে এবং নিচে কিন্তু এখানে ক্লেম লিখে চলে আসবে এবং প্রত্যেকটার জন্য কিন্তু আপনাকে আলাদা আলাদা পরিমাণ কিন্তু পয়েন্ট দেওয়া হবে। জাস্ট ক্লেমে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ক্লেম হয়ে যাবে। ওকে, তো এবার হচ্ছে দেখেন আপনার যে পয়েন্টগুলো আছে সেগুলো যদি আপনি দেখতে চান, একদম উপরে যদি এখানে চলে আসেন, এখানে কি পরিমাণ রেওয়ার্ড আছে সেটা আমি আপনাদেরকে ফার্স্ট একটু দেখাই। এখানে যদি আপনি টপ একশোর মধ্যে থাকতে পারেন, মানে টপ এক থেকে একশোর মধ্যে যদি আপনি থাকতে পারেন, তাহলে কিন্তু এখানে বিগ একটা রেওয়ার্ড পুল আছে। তো আপনি কিন্তু ইজিলি চাইলে একশোর মধ্যেও থাকতে পারেন কোনো রেফার ছাড়া। জাস্ট আপনার টুইটারের মধ্যে অ্যাক্টিভিটিস করতে হবে। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাবো। আমি কোনো রেফার ছাড়া কিন্তু অলরেডি প্রায় পাঁচ হাজারের মধ্যে চলে আসছি। এখানে দেখেন অলমোস্ট প্রায় জয়েন করে ফেলছে কিন্তু দেখেন এই যে এক লাখ দশ হাজার জনের মতো। আমি জাস্ট জয়েন করছি এবং টুইটারে জাস্ট পোস্ট করছি, আমি সাথে সাথে কিন্তু দেখতে পাবেন যে আমার র্যাঙ্কিং বর্তমানে কত আছে, পাঁচ হাজার পাঁচশো বত্রিশ নম্বর র্যাঙ্কিংয়ে চলে আসছে। আমি কিন্তু এখনো কোনো রেফার করি নাই, আমার রেফার কিন্তু জিরো। এখানে আপনারা যদি দেখেন সবকিছু বুঝতে পারবেন। আমি কিন্তু জাস্ট পোস্ট করে কিন্তু আমার দেখেন র্যাঙ্কিংটা কোথায় নিয়ে আসছি। আপনি ঠিক আপনার টুইটারে অ্যাক্টিভিটিস করে আপনার র্যাঙ্কিং কিন্তু কমায় নিয়ে আসতে পারবেন। এখানে দেখেন কি পরিমাণ রেওয়ার্ড আছে আমি একটু বলি। ফার্স্টে এক থেকে একশোর মধ্যে থাকতে পারলে আপনি এই পরিমাণ রেওয়ার্ডের মধ্যে এলিজিবল হবেন। আপনি যদি টপ এখানে দশ হাজার মানে এক হাজার জনের মধ্যে থাকতে পারেন তাহলে এই পরিমাণ রেওয়ার্ডের জন্য এলিজিবল হবেন। যদি টপ দুই হাজার জনের মধ্যে থাকতে পারেন তাহলে কিন্তু এই পরিমাণ রেওয়ার্ডের জন্য আপনি এলিজিবল হবেন। টপ পাঁচ হাজার জনের মধ্যে থাকতে পারলে এই পরিমাণ রেওয়ার্ডের জন্য এলিজিবল হবেন। তারপর দেখেন এখানে টপ কিন্তু এক লক্ষ ইউজার পর্যন্ত আছে, বুঝতে পারছেন? টপ এক লক্ষ ইউজারের থাকা মানে তো কোনো ব্যাপার না, জাস্ট জয়েন করলেই আপনি টপ এক হাজারের মধ্যে চলে আসবেন, আর একটা পোস্ট করলেই মানে এনাফ। ওকে, তো এগুলো আপনি এখানে দেখে নেবেন। এখানে কিন্তু যত লোক জয়েন করবে তত কিন্তু রেওয়ার্ডটা এখান থেকে বাড়বে। এবার দেখেন আপনার যেই টোটাল কত টোকেন পাইছেন বা আপনার টোটাল কত রেওয়ার্ড আছে সেটা দেখার জন্য আপনি থ্রি লাইন্সে ক্লিক করবেন। এরপর সেখান থেকে আপনি আর্নের মধ্যে চলে আসবেন। ওকে, তো আর্নের মধ্যে আসার পর কিন্তু আপনার যে রেওয়ার্ডটা সেটা এখানে দেখতে পারবেন। জাস্ট এখানে একটু অপেক্ষা করেন। এই যে দেখেন আমার এখানে টোটাল কি পরিমাণ পয়েন্ট আছে সেটা কিন্তু এখানে শো করতেছে এবং এখানে আমার এইটা কনভার্ট হয়ে কত টোকেন পাবো, এটা কিন্তু ইউএসডিএ টোকেন এবং একটা ইউএসডিএ টোকেন মানে এক এক ডলার বলতে পারেন। ওকে, দেখেন এখানে পনেরোটার মধ্যে টোকেন কিন্তু শো করতেছে। আমি যদি এখানে ক্লিক করি, আমার যে র্যাঙ্কিংটা আছে সেটার জন্য আমি এত টোকেন এবং পয়েন্টের জন্য কিন্তু আমি এত টোকেন কিন্তু পাইছি। এবং আমরা যে পোস্টটা করছি না একটু আগে, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে ব্যাপারটা বুঝবেন। দেখেন এইখানে কিন্তু আমি একটা পোস্ট করছি, যখন হচ্ছে তিন নাম্বার টাস্কটা কমপ্লিট করবেন তখন ঠিক আপনাকে এরকম একটা পোস্টই করতে হবে। তো এরকম একটা পোস্ট করার পর দেখেন আমার এখানে যে পোস্টে ভিউজ কিন্তু চলে আসে দেখতে পাচ্ছেন এই যে চুয়ান্নটা, তো মানে অটোমেটিক কিন্তু আমার ওইখান থেকে আর্নিং হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আপনি এইখানে ডেইলি যদি একটা পোস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আরো বেশি পরিমাণ রেওয়ার্ড পাবেন। তো পোস্টটা কিভাবে করতে হবে দেখেন আমি বলি, আপনার টুইটারের মধ্যে যাবেন, ফিলাসে ক্লিক করে আপনি জাস্ট যে কোনো পোস্ট করতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন, বাট লেখার সাথে অবশ্যই কিন্তু তাদের এটা কিন্তু মেনশন করতে হবে, মানে এই ইউজার নেমটার সাথে কিন্তু অবশ্যই মেনশন করতে হবে, তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো অ্যাড হবে এবং এটাও কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। মানে প্রতিদিন যদি পোস্ট করেন আপনার র্যাঙ্কিংটা কিন্তু আরও বাড়বে। ওকে, তো এখানে কিন্তু আমি আপনাদের সুবিধার্থে আমি এখানে যে টেলিগ্রাম আছে এখানে একটা পোস্ট লিঙ্ক দিয়ে রাখছি, আপনার চাইলে এই পোস্টের মধ্যে যেও কিন্তু এখানে লাইক রিটুইট করতে পারেন, সেক্ষেত্রে আপনার মানে এক্সট্রা আরও বেশি পয়েন্ট আর্নিং করতে পারবেন। এই দ্বিতীয় নম্বর একটা লিঙ্ক দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন, আমার এই পোস্টের মধ্যে নিয়ে আসবে, এখানে লাইক এবং রিটুইট করবেন এবং এখানে কমেন্টে যে অবশ্যই হচ্ছে তাদেরকে মেনশন করবেন, তাহলে কিন্তু আপনার ওইখানে রেওয়ার্ডটা বাড়বে, মানে দেখবেন যে পয়েন্টগুলো কিন্তু বেড়ে যাচ্ছে।
ওকে, জাস্ট হচ্ছে আপনি এখান থেকেও করতে পারেন অথবা সরাসরি নিজেও করতে পারবেন। মানে মূলত কথা আপনি যত বেশি তাদেরকে মেনশন করবেন, যত লাইক রিটুইট করবেন পোস্টের মধ্যে, তত আপনি রেওয়ার্ডটা পাবেন, মানে তত বেশি পয়েন্ট পাবেন। আশা করি বুঝাইতে পারছি। যত পয়েন্ট বেশি পাবেন তত কিন্তু আপনাকে তাদের টোকেন দিবে, আর টোকেন বেশি মানে তো আপনার আর্নিংটা বেশি, এটা তো আপনারা বুঝতেছেন। ওকে, এটা ছিল হচ্ছে আমাদের প্রথম অফার। এবার দ্বিতীয় নাম্বার যে অফারটা শেয়ার করবো সেখানে কিভাবে জয়েন করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানেও কিন্তু কোনো রেফার কমিশন নেই। আমি যদি আপনাদেরকে দেখাই সেকেন্ড অফার লিঙ্ক, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সেকেন্ড অফারে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে হচ্ছে দেখেন এটাও কিন্তু টুইটার অ্যাক্টিভিটিস করতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এখানে ফার্স্ট হচ্ছে লগইন পেজে নিয়ে আসবে, আপনি জাস্ট এই লগইন এ ক্লিক করবেন, এরপর এরকম আসবে। নিচের দিকে হচ্ছে আপনাকে এখানে একটা টিক মার্ক করতে হবে। এরপর হচ্ছে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকবে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে টুইটারের মধ্যে নিয়ে যাবে এবং আপনাকে এই টুইটারটাও আবারও অথরাইজ করতে বলবে। জাস্ট এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, আপনার টুইটারটা কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হয়ে যাওয়ার পর কিন্তু এরকম পেজে নিয়ে আসবে এবং এখানে দেখতে পাবেন এয়ারড্রপ সেকশন থাকবে, অথবা এখানে থ্রি লাইন্সে ক্লিক করে এয়ারড্রপের মধ্যে চলে আসতে পারবেন। এবং এইটা কিন্তু এখনো সতেরো দিন পর্যন্ত চলবে। ওকে, এটা হচ্ছে মানে আগস্ট মাসের বাইশ বারো তারিখে শেষ হয়ে যাবে। এবং এইখানে হচ্ছে আপনি কিভাবে কি করবেন সেটা দেখাচ্ছি। মানে আপনার যে টুইটারের মধ্যে অ্যাক্টিভিটিস করতে হবে, এটাই। টুইটার ছাড়া অ্যাক্টিভিটিস ছাড়া কিন্তু এখানে কোনো আর্নিং হবে না। এখানে দশ হাজার ডলার রেওয়ার্ড পুল আছে, যারা টুইটারের মধ্যে বেশি অ্যাক্টিভিটিস করতে পারবে তারা কিন্তু রেওয়ার্ড পাবে। আর এখানে কিন্তু অল ইউজারকে তারা রেওয়ার্ড মানে পেমেন্ট দিবে। আমি আপনাদের দেখাই সেটা কিভাবে করবেন। তো এইখানের মধ্যে আপনার পয়েন্ট অ্যাড হচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনি উপরে থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন নিচেই হচ্ছে আপনার এখানে মাই ক্যান্ডেস লেখা আছে। ওকে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এই যে এখানে কিন্তু পয়েন্টগুলো কিন্তু শো করবে, মানে আপনি যে পোস্ট করতেছেন অথবা লাইক রিটুইট করতেছেন সেই পোস্টের মধ্যে আপনার কি পরিমাণ ভিউজ হচ্ছে, কি পরিমাণ আপনার এখান থেকে পয়েন্ট আর্নিং হচ্ছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এখানে অলরেডি পোস্ট করছি, বাট এটা এখন কাউন্ট হয় না, আমি আপনাদেরকে দেখাই। তো এখানে আপনি টেলিগ্রাম চ্যানেলে আসার পর নিচেই দেখতে পাবেন এখানে পোস্ট লিঙ্ক দেওয়া আছে। এই এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার অফারের পোস্ট লিঙ্ক। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসছে। এইখানেও কিন্তু আপনার যত বেশি ভিউজ হবে, যত বেশি লাইক এবং রিটুইট পাবেন, ঠিক তত বেশি আপনার আর্নিংটা হবে। এবং শুধু আপনার না, যারা হচ্ছে এখানে কমেন্ট করবে, যারা লাইক করবে, তারাও কিন্তু এখান থেকে আর্নিংটা পাবে। তারা কিন্তু স্পষ্ট করে বলছে। আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাচ্ছি। এখানে দেখতে পাবেন যে একটা ইউজার নেম আছে, আপনি জাস্ট ইউজার নেমের পর ক্লিক করলে তাদের যে টুইটার পেজ আছে সেইখানে নিয়ে আসবে। ওকে, এখানে মূলত আমাদের কাজটা কিভাবে করতে হবে আমি আপনাদেরকে একটু বুঝাই। এখানে কিন্তু তারা স্পষ্ট করে বলে দিছে, আপনি চাইলে এখানে তাদের পোস্টের মধ্যে যদি লাইক রিটুইট করেন তাও কিন্তু আপনার এখান থেকে আর্নিংটা হবে, অথবা আমি যে পোস্ট দিয়েছি ওইখানেও করতে পারেন। এখানে আপনাকে তাদের দেখেন এই দুইটা জিনিস আপনাকে মাস্ট ইউজ করতে হবে। এখানে একটা হ্যাশট্যাগ দেখতেছেন এবং একটা এখানে ইউজার নেম, এই দুইটা হচ্ছে আপনাকে অবশ্যই যে কোনো পোস্টের সাথে মেনশন করতে হবে, তাহলে কিন্তু আপনার ওই পয়েন্টগুলো বা ভিউজগুলো কিন্তু কাউন্ট হবে ওইখানে। এবং যত বেশি আপনার এখানে পয়েন্ট ভিউজ এগুলা কাউন্ট করতে পারবেন তত বেশি কিন্তু রেওয়ার্ড আপনি পাবেন। তো আপনি এখানে সিম্পলি আসার পর আমাদের পোস্টে আসার পর আপনি জাস্ট এই দুইটা এখান থেকে কপি করে নিতে পারেন। দেখেন এই যে চেপে ধরে জাস্ট এই দুইটা কপি করবেন। এবার হচ্ছে এখানে আপনি এই যে রিপ্লাইতে আসার পর আপনি এখানে নাইস প্রজেক্ট বা গুড প্রজেক্ট এরকম লিখে দেওয়ার পর হচ্ছে লাস্টে যে আপনি দুইটা এখান থেকে মানে তাদেরকে মেনশন করে দিবেন, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ। প্রতিদিন এক দুইবার করে করবেন, আরও যদি বেশি করতে পারেন আরও বেশি কিন্তু আপনার আর্নিং হবে। মানে আপনি যেই পোস্টগুলো করতেছেন, মানে যেই এখানে যেই রিপ্লাইগুলো করতেছেন বা কমেন্ট করতেছেন, ওই কমেন্টে কিন্তু একটা ভিউজ আসে। আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমি অলরেডি তাদের এই পোস্টে কিন্তু কমেন্ট করছিলাম। দেখেন আমার এখানে কি পরিমাণ ভিউজ আসছে। আমি একটু এই পেজটা কেটে দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি দেখেন যে পোস্ট করছি, এই পোস্টে দেখেন আমার এই দেখেন ভিউজ চলে আসছে। আপনি যখন কমেন্ট করবেন আপনারও কিন্তু এরকম পোস্টের মধ্যে মানে ভিউজ চলে আসবে। দেখেন শুধু এইটা না, আমি এখানে আরও করছি, এটা কিন্তু আপনার এই যে দেখতেছেন আঠারো ভিউজ অলরেডি আসছে। তো যত বেশি ভিউজ কাউন্ট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার রেওয়ার্ডটা বাড়বে। আশা করি বুঝাইতে পারছি। জাস্ট এই দুইটা প্রজেক্টে এইভাবে আপনাকে কাজ করতে হবে।